আসেন সবাই মিষ্টি খাই, কম খরচে আর একদম ইনস্ট্যান্ট পারফেক্ট malai chomchom misty। Hello everyone, Assalamualaikum, welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম একদম ইনস্ট্যান্ট খাওয়া যায় এরকম একটা মিষ্টি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপি ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তো আসুন রেসিপি শুরু করি। তো প্রথমে আমি ছানা কেটে নেব। ছানা কাটার জন্য অবশ্যই যে স্ট্রেনার আমি ছানাগুলো ছাঁকবো তা অবশ্যই রেডি করে রাখতে হবে, তা না হলে পরে ছানাটা কিন্তু শক্ত হয়ে যায়। আর অবশ্যই সাদা কাপড় বা একটু রংবিহীন কাপড়টা আপনারা নেবেন ছানাটা ছাঁকার ক্ষেত্রে। তো এ পর্যায়ে আমি এখানে প্রায় 2 লিটারের মতন দুধ নিয়েছি। দুধটা অবশ্যই জাল করব, তবে অনেকক্ষণ জাল করার প্রয়োজন নাই। আর দুধটা কিন্তু একটু নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে যাতে করে এর উপরটাতে সর না পড়ে যায়। তো ভালো করে নাড়াচাড়া করব, প্রায় 4 থেকে 5 বার একটু ফুটে আসলেই আমাদের দুধটা জাল করে নেওয়া হয়ে যাবে। অনেক ঘন করার কিন্তু কোনোই প্রয়োজন নাই। তো দুধটা যখন এরকম বলক চলে আসবে, এরপর চুলাটাকে অফ করে দিয়ে 4-5 মিনিটের মতো একটু চামচ দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো, নর্মাল একটু টেম্পারেচার আসা পর্যন্ত। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আমি আগে থাকতেই রেখে দিয়েছিলাম 1/4 কাপের মতো সিরকা বা ভিনেগার আর পানি মিশ্রিত পানি। এটাকে আমি অল্প অল্প করে দিব আর দুধটার ভিতরে দুধটা ছানা কেটে যাবে। তো দিয়ে একেবারে অনবরত ঘোটাঘুটি কোনো প্রয়োজন নেই, আলতো হাতে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধের ছানাটা আর সবুজ পানিটা আলাদা হয়ে গেছে। তো এই পর্যায়ে খুব সুন্দরভাবে ছানাটা আমার কাটা হয়ে গেছে। তো এখন এটাকে আমি যে আগে থাকতে স্ট্রেনারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে এরপর ভালো করে হাত দিয়ে একটু কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে ভিনেগারের যে একটা স্মেল আছে সেটা না থাকে। তো আপনারা চাইলে এখানে টক দই অথবা লেবুর রস দিয়েও এই ছানাটা কাটতে পারেন। এরপর ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে ভালো করে ছানাটাকে চিপে এরপর একটা সাইডে রেখে দেব। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি 1 কাপ, তাও দিয়ে দিচ্ছি এখানে 5 কাপের মতো পানি। তো একটুখানি ছড়ানো দেখে আর একটুখানি গভীর দেখে হাঁড়ি নির্বাচন করবেন, যাতে আপনার ছানাগুলো ফ্ল্যাট না হয়ে যায় আর একটু উপরে ভেসে ওঠে। তো এখানে চিনির শিরাটা হতে থাকুক, শিরাটা কিন্তু আমরা এক তার অথবা দুই তার করব না। তো এই পর্যায়ে সেই ছানাটা আমি নিয়ে নিচ্ছি। এটাকে আমি প্রায় 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর আপনার ছানাটা যদি একটু বেশি ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে আপনারা 1-2 চামচের মতো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন অথবা পানিটাও ব্যবহার করতে পারেন। তো দেখুন এই পর্যায়ে ছানাটা কিন্তু আমার খুব সুন্দর পারফেক্ট হয়েছে। তো এটাকে ভালো করে আমি ময়ান করে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা 1 চামচ, সুজি 1 চামচ আর দিয়ে দিচ্ছি চিনি। এতে করে এই মিষ্টির ভেতরটা একটু জালি জালি হবে, একটু স্পঞ্জ টাইপের হবে, খেতে ভালো লাগবে। তো ভালো করে হাত দিয়ে আমি চটকায় নিচ্ছি। এরপরে হাতের তালু দিয়ে সম্পূর্ণ সুজি, চিনি আর ময়দাটাকে ভালো করে মিশাই নিয়ে হাতের তালু দিয়ে চটকায় নিব। তো আমার কাছে একটু ড্রাই মনে হয়েছিল দেখে তাই আমি এখানে 1 চামচের মতো দুধ ব্যবহার করেছি। তো ভালো করে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, যাতে এর ভেতরে যে গুঁড়ি গুঁড়ি বা দানা দানা ভাব আছে সেটা যাতে না থাকে। একেবারে স্মুথ করে একটুখানি এটাকে হাতের সাহায্যে ভালো করে ছেড়ে নিতে হবে। আর একেবারে এটাকে মাখতে মাখতে ক্রিম বের করে ফেলবেন না, তাতে করে কিন্তু আপনার মিষ্টিটা ড্রাই ড্রাই লাগবে, খেতে ভালো লাগবে না। তো সম্পূর্ণ সব মিষ্টিগুলো যাতে একই সমান হয় এই জন্য আমি আগে থাকতে একটু লেচি কেটে নিচ্ছি। চমচম মিষ্টিগুলো একটু বেশ বড় বড়ই হয়, এর চাইতেও সাইজে একটু বড় হয়। তারপর আমি আমার ঘরের সদস্য অনুযায়ী মিডিয়াম সাইজটা করেছি। চাইলে আপনারা একটু বড় অথবা একটু ছোট করতে পারেন, তবে এটাই একটা পারফেক্ট সাইজ। তো দেখতে পারতেছেন স্ক্রিনে দেখানো অনুযায়ী আমি গোল গোল মিষ্টিগুলোকে আগে গোল শেপ করে নিয়ে তারপরে লম্বাটা একটা শেপ দিয়ে নিয়েছি। আর অবশ্যই মেকশিওর হতে হবে যাতে মিষ্টির গায়ে কোনো রকমের ফাটল বা চিন না থাকে। তো ভালো করে হাত দিয়ে আগে চিপে তারপরে আমি আবারও দুই হাতে তালু দিয়ে প্রেস করে এটাকে আগে গোল রসগোল্লার মতো বানিয়ে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে এরকম করে রসগোল্লাও বানাতে পারেন। এরপর একটুখানি লম্বাটে শেপ করে আমি এগুলোকে সব চমচম আকারে করে নিয়েছি। এখন আগে থাকতেই পানির শিরা করে রেখেছিলাম, তার মধ্যে দুটো এলাচ দিয়ে দিচ্ছি। তো এটা যখন বেশ ফুটে আসবে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। অবশ্যই কিন্তু এই ঠান্ডা শিরার মধ্যে মিষ্টি দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার মিষ্টিগুলো ভেঙে যাবে। শিরাটা যখন ফুটে আসবে সেই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো দিতে হবে। আর দেওয়ার পর এটাকে কিন্তু আমরা একবার লো ফ্লেমে রান্না করব না, মিডিয়াম ফ্লেমে রান্না করব। আর হাই ফ্লেমেও যদি রান্না করতে যান তাহলে কিন্তু আপনার চিনির শিরাগুলো চারপাশ দিয়ে উপচে পড়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমটাই হচ্ছে বেস্ট। ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করব। এই 10 মিনিটের মধ্যে ঢাকনা কিন্তু কোনো ক্রমেই খোলা যাবে না, তাহলে কিন্তু আপনার মিষ্টিগুলো চুপসে যাবে, মিষ্টিগুলো কিন্তু ফুলবে না। তো কৌতূহলবশত কিন্তু কেউ ঢাকনা খুলতে যাবেন না। তো এটা হচ্ছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ। তো ভালো করে এটাকে আমি 10 মিনিট রান্না করে নিচ্ছি। আগের চাইতে দেখুন মিষ্টিগুলো কিন্তু ডাবল হয়ে গেছে ফুলে। তো এই পর্যায়ে কিন্তু ফাইনাল লুক। মাঝে দিয়ে আমি 2 কাপের মতো গরম পানি ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, এর জন্য সরি। তো দেখুন মিষ্টিগুলো কিন্তু ডাবলের চাইতে ডাবল অনেক মোটা মোটা হয়ে গেছে মিষ্টিগুলো। তো এখন এই মিষ্টিগুলোকে আমি প্রায় 15 মিনিটের মতো রান্না করেছি। খুব সুন্দর কিন্তু মালাই চমচম মিষ্টিগুলো হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি প্রায় রেখে দেবো 1 ঘন্টার জন্য। আর হাতে যদি সময় থাকে সারা রাত রেখে দেবেন। যেহেতু আমি ইনস্ট্যান্ট মালাই চমচম তৈরি করছি, তো সেক্ষেত্রে আমি গরম গরমই সব কিছু করব। তো এই পর্যায়ে আমি দুধ নিয়েছি প্রায় 1 লিটার, আগে থাকতেই জাল করে রেখেছিলাম। তো জাল করে প্রায় হাফ লিটারের মতো করে রেখেছি। তো আরেকটু টেস্ট আর ঘনত্ব বাড়ানোর জন্য গুঁড়া দুধ দিয়েছি আমি এখানে 1/4 কাপ, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। তো চিনির বদলে আপনারা এখানে চাইলে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও টেস্ট ভালো আসবে। আর সুন্দর একটা সুগন্ধ বের হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এলাচির পাউডার।
বিচিটা যে আছে, ভিতরে যে এলাচির দানাটা আছে, সেই দানাটাকে একটু পাটায় পিষে নিলেই কিন্তু এলাচির পাউডারটা তৈরি করা হয়ে যাবে। তো এখন আমার এই মালাইটাও তৈরি করা হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে আমি হালকা হাতে একটু প্রেস করে নিচ্ছি, যেহেতু মিষ্টিগুলো গরম আর আমি ইনস্ট্যান্ট তৈরি করছি, এই কারণে দুইটা চামচের সাহায্যে হালকা হাতে একটু প্রেস করে ভেতরের যে রসটা ঢুকেছিল সেটাকে আমি বের করে নিচ্ছি। এরপরে আমি একটা ট্রেতে সাজায় নেব। তো আপনারা চাইলে ডাইরেক্ট একেবারে যে গরম দুধটা আমি তৈরি করেছিলাম ওই গরম দুধের মধ্যেই ডাইরেক্টটা দিলে ভালো হয়। তো ডেকোরেশনের জন্য একেবারে আমি শর্টকাট বুদ্ধি করে ফেললাম, শর্টকাট একেবারে ট্রেতে সাজাই নিচ্ছি। তো যাই হোক, এখন আমি সেই আগে থাকতে তৈরি করে রাখা গরম দুধের মালাইটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা যদি আপনি সারা রাত রাখতে পারেন তাহলে আপনার মিষ্টিগুলো কিন্তু আরও ডাবল হয়ে যাবে। তো আমার ইনস্ট্যান্ট মিষ্টিটা কিন্তু তারপরেও কিন্তু ভালোই ফুলছে। তো এর উপরটাতে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানে মাওয়াটা ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা পেস্তা বাদাম আর জাফরান দিয়ে এর সৌন্দর্যটাকে আরও বৃদ্ধি করে দিলাম। তো এই তো কেমন লাগলো আমার আজকের রেসিপি ইনস্ট্যান্ট মালাই চমচম মিষ্টি, অবশ্যই বলবেন। আর এটা কিন্তু খেতে জোস, একেবারে দুর্দান্ত হয়েছে। আর এটার ভিতরটা খুব জুসি আর তুলতুলেও কিন্তু হয়েছে রে ভাই। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, মেহমান আসলে সাথে সাথেই কিন্তু এটা করা যায়। আর এটাকে সারা রাত রেখে দিলে তো লাজবাব একটা মিষ্টি। তো রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।